হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সাইদুর ট্যাটু চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি বলেছিলাম যে ঈদের পর আসব, কিন্তু না, আমি ঈদের আগেই আসতেছি। আপনারা সবাই ধৈর্য ধরেন, ঈদের আগেই আসতেছি। আট তারিখে বাংলাদেশে আমি ঢুকতেছি, নয় তারিখ থেকে ইনশাল্লাহ আমি অফিস শুরু করব। যারা সেশন পান, যারা নতুন কাজ করাবেন, সবাই চলে আসবেন এই ভাইরাল সাইদুর ট্যাটুর দরবারে। তার কারণ আমাদেরই এখানে একমাত্র অথেন্টিক স্টাইলে ট্যাটু রিমুভ করা হয়। তো সবাই বন্ধুরা ভালো থাকবেন, আর দেখা হচ্ছে নয় তারিখ। অফিসের টাইম আগের মতোই দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটা। আমাদের ট্রেনিং এবং ভিজিট সব শেষ, এখন আমরা আসবো, এসে আপনাদেরকে আবার সার্ভিস দিব, আরও ভালো সার্ভিস দিব, আরও ভালো সার্ভিস দিব। তো ভালো থাকবেন সবাই বন্ধুরা, দেখা হচ্ছে নয় তারিখ, আল্লাহ যদি বাঁচায় রাখে, সকাল বারোটা থেকে আবার আমাদের অফিসে আপনাদের সার্ভিস দেওয়ার অপেক্ষায়। খোদা হাফেজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ফ্যামিলির সাথে থাকবেন, বেয়াদবি করবেন না, ট্যাটু করবেন না, ট্যাটু সম্পূর্ণ হারাম, হারাম কাজ আপনারা করবেন না। খোদা হাফেজ।